বিশাল বড় সাইজের একটা আইড় মাছ আসতেছে। কাকা কতটুকু বেড়ার ওজন?
মানে গোয়াল না তোমার এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো, এগারোশো, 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 এগারোশো,
এই হিসাবে এই হিসাবে এই হিসাবে
তেতাল্লিশশো। আয় কত করছেন এটা? কত করছেন? এই কত করছেন? এই ভাই
আয় কত? আজ এক হাজার, আজ এক হাজার, আজ এক কয়, আজ দুই হাজার, আজ
এই যে মধুরিকর কত করছেন? এই কত করছেন ব্যক্তি কত করছেন?
বারোশো লন,
কোনো মহিলা তোরে বাপ
সবাইকে স্বাগত জানাচ্ছি লালপুর থেকে। আর এই বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। আর এই বাজারে মেঘনা নদীর তরতাজা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর এখানে যে কেউ এসে ডাকে অংশগ্রহণ করে মাছ নিতে পারেন।
বারোশো লন, বারোশো লন, ডাকবেন না আমরা কয় ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো। ভাই জ্যান তোর কিনবেন নিচে পনেরোশো। এ ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, হ্যাঁ পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশশো হাত দিয়ে দেখে গেল। এই ছাব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো, সাতাইশশো কয়, সাতাইশশো, সাতাইশশো কয়, সাতাইশশো, সাতাইশশো কয়, সাতাইশশো, সাতাইশশো কয়, আড়াইশ কয়, আড়াইশ কয় নাকি, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো বলে কবেন ভাই, আড়াইশো বলে কবেন বড় ভাই, কবেন আপনি? আড়াইশো, আড়াইশো কয়, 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 আড়াইশো বানাই না, আড়াইশো বানাই পঞ্চাশ কবি জল কবি পঞ্চাশ কবি আড়াইশো, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ ভালোই লিয়া দা।
এই যে আসান, এই যে মধুরিকর কত করছেন? এই কত করছেন ব্যক্তি কত করছেন? কত কত সাড়ে কিছু কত করছেন? এই কত করছেন? এই ব্যক্তি পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচশো পঞ্চাশ, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় বাইশশো, আয় বাইশ কয়, আয় বাইশশো, আয় বাইশ তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, এটা আছে রে, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, এই সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাশশো, এই সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশ কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় নাই সাতাশশো রুপে সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো, আয় নাই সাতাশশো রুপে সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশ কয়, আয় আড়াইশো, আড়াইশো, আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় উনত্রিশশো, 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 আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশ, কি কইছেন?
দুই হাজার ওই যে মধুশ্বরী পাঁচশো টাকার মনে কেন পঞ্চাশটা এলে এগুলো দিয়া দে সাতাইশশো। আপনারা ডাকবেন, এটা বুঝে ডাকে দেখছেন না। দেখছেন না, এলিগে
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়।
ও এই বেটা মূল দিছে সাইডটা ডাক দিয়ে সাইডে দিছে।
আয় কত? আজ টাকা দুই হাজার, আজ টাকা দুই হাজার, আজ টাকা কয়, আজ দুই হাজার, আজ টাকা কয়, একুশশো, একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো কয়, একুশশো টাকা, মাছ দেয়, একুশশো কয়, একুশশো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো টাকা, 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 একুশশো, বাইশশো কয়, বাইশশো টাকা, আর বাইশশো, বাইশশো কয়, বাইশশো টাকা, আর বাইশশো, দেড়শো, দেড়শো, বাইশশো কয়, কি ভাই করে তুমি এক মূল্য মাছ মাছ আর কোনো কথা কন না। আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, হ্যাঁ, তেইশশো, তেইশশো, আরে তেইশশো, তেইশশো, আরে তেইশশো, তেইশশো, আরে তেইশশো, তেইশশো, আরে তেইশশো নয়, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আর টাকা, তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, চব্বিশ, চব্বিশ, আর তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, হ্যাঁ, আজকে পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ কবি, না তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, আর না তেইশশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এই হিসাবে এই হিসাবে এই হিসাবে এ পঁচিশশো, এ পঁচিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ সাতাশশো, এ সাতাশশো, এ সাতাশ, এ সাতাশশো, এ সাতাশশো, এ সাতাশ, এ আড়াইশো, এ আড়াইশো, এ আড়াইশো, এ তিন হাজার, এ তিন কয়, এ তিন হাজার, এ তিন হাজার কয়, এ তিন হাজার, এ তিন কয়। এ আমরা তো মাছ বিক দিব না বড় ভাই, আপনার তো মাছ বিক দিব না। আপনার ডাকছি, আপনার আমি চোদ্দ বার ডাকছি, আপনি আমার কথা শুনেন না। কত দাম? এক তিন হাজার, এক তিন এক তিন হাজার, এক একত্রিশশো, একত্রিশ, একত্রিশ, একত্রিশশো, একত্রিশ, একত্রিশ, এক বত্রিশ, এক বত্রিশ, এক বত্রিশ, এক বত্রিশ, এক বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, এক চৌত্রিশ, এক চৌত্রিশ, চৌত্রিশশো, নাই চৌত্রিশ নাই, নাই চৌত্রিশ উপরে, এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক ভাই পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশ, এক ছত্রিশ, এক ছত্রিশ, দুজনে এক ছত্রিশ, সাতত্রিশ, এক সাতত্রিশ, এক সাতত্রিশ, এক সাতত্রিশ নাই, নাই সাতত্রিশ উপরে, এক সাতত্রিশ উপরে আছে, সাতত্রিশ উপরে কইবেন, আমরা কইবেন, সাতত্রিশ উপরে কইবেন, হ্যাঁ সাতত্রিশ আরেকজনে এক পঞ্চাশ, এক সাতত্রিশশো পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক সাতত্রিশশো পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক সাতত্রিশশো পঞ্চাশ, এই সাতত্রিশ আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশশো এই উনচল্লিশ ভাই চার হাজার চার হাজার ভাই চার হাজার নি চার হাজার লোন ভাই এগুলো।
যেটা আছে এটা বেচছি আমি কমে লাই তেতাল্লিশশো। আয় কত কেছেন এটা? কত কেছেন? এই কত কেছেন এই ভাই? পঁচিশশো। আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আড়াইশো, আড়াইশো, আয় দুইটা দুইটা, আয় তিন হাজার, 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 আয় আয় একত্রিশশো, একত্রিশ, একত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশ, আয় বত্রিশ, তেত্রিশশো, আয় চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 আয় সাতত্রিশ, আয় সাতত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশশো, আয় সাতত্রিশ, সাতত্রিশশো, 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 আয় সাতত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশ, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশ, একচল্লিশশো, আয় একচল্লিশ, একচল্লিশশো, একচল্লিশশো, কয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, আয় বিয়া তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো।
দে আটত্রিশশো দে, ও চার হাজার দে, দে নিনার দরকার।
এটা কেন মাছ এটা? এ আদুর মাছটা বিয়াল্লিশ, আদুর মাছটা বিয়াল্লিশ, আদুর মাছটা বিয়াল্লিশশো নুর ইসলাম। এই কত গেছেন এখন? কত গেছেন? কত এডি? কত গেছেন? এই কত ভাই এখন কত গেছেন? আয় কত গেছেন ব্যক্তি? আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরোশো, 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 এগারো কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো, পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আয় ষোলো টাকা, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, আয় সতেরোশো, আয় সতেরো কয়, সতেরোশো, সতেরোশো কয়, সতেরোশো, আয় সতেরো কয়, সতেরোশো, সতেরোশো কয়, আয় সতেরো কয়, সতেরোশো, আয় সতেরোশো রুপিয়া আয় বাইলন দেখলন বাইলন দেখলন আয় হোক আমি কয়াল না তোমার এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো, এগারোশো, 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 আয় এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ, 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 এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, বারোশো, বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো, আয় বারোশো কয়, বারোশো, এই পঁচিশশো আর হলো সতেরোশো, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, দশটা দেন।
বাজার কেমন আগে মিলে এই সাড়ে এগারো কালকে এগারো।
আয় বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারো কয়, বারোশো, আয় বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চৌচল্লিশশো দশ টাকা। আয় বারো, আয় বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো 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 আয় তেরো কয় তেরোশো আয় তেরো কয় তেরোশো আয় তেরো কয় তেরোশো আয় নাই তেরোশো রুপে ভাই লন ব্যাগলন ভাই ব্যাগলন।
বিশাল বড় সাইজের একটা আইড় মাছ আসতেছে। কাকা কতটুকু বেটার ওজন? ওই বনি চার পাঁচ কেজি বনি, পাঁচ কেজি না? চলুন দেখি কত টাকা দরদামে নিলাম হয় মাছটা।
আটচল্লিশশো আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়।
আরো দেরি আছে না ভাই, আমি ব্যস্ত আছি আমার
পাঁচ হাজার তিনশো। আয় সাতত্রিশ টাকা, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, চারশো, চার হাজার, চার হাজার কয়, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় একশো, একশো টাকা, চার হাজার একশো, একশো কয়, চার হাজার একশো, একশো টাকা, চার হাজার একশো, আয় একশো কয়, চার হাজার একশো, একশো কয়, চার হাজার একশো, একশো টাকা, চার হাজার একশো, একশো কয়, একশো, একশো টাকা, চার হাজার একশো রুপা আছে, আয় চার হাজার একশো, একশো টাকা, একশো, একশো রুপা কইবেন ভাই আপনি, চার হাজার একশো রুপা কইবেন, আয় চার হাজার একশো, আয় নাই, ঠিক নি ভাই? এটা কালা।